হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ইন্ট্রো দিতে একটু দেরি হয়ে গেল, এখন বাজে 10টা। যাই হোক, আমার বাড়িতে একটু অসুবিধা হচ্ছে, আমার খুড় শ্বশুর খুব অসুস্থ, হসপিটালে ভর্তি হয়েছে, তাই একটু কাজের উল্টোপাল্টা হয়ে গেছে, তাই আসতে একটু দেরি হয়ে গেল। তো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি, সঙ্গে থাকো। দেখো এখানে আমি টেবিলটাকে পরিষ্কার করে নিলাম, তারপর খাবার টেবিলটাও একটু মুছে নিচ্ছি। ননদের সঙ্গে কথা বলছিলাম, আর খুড় শাশুড়ির মানে নাতনিটা ননদেরই মেয়ে, আর অন্য একটা ননদের মেয়ে, সে আমার কাছে রয়েছে আজকে। সে আমার ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি গাছগুলো করে নিচ্ছি। ও ভালোবাসে ফোন ধরতে, আমার বোনঝির মতন। এখানে আমি চিকেনটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এখন আমাদের টিফিন খাওয়া হয়নি, এরপর আমরা টিফিন খাবো, মুড়ি খাবো আজকে, চপ দিয়ে মুড়ি খাবো আজকে। রান্না করব, তারপরে ওরা সবাই খাবে, খুড় শাশুড়ি ছেলে বউ ওরা সবাই খাবে, হসপিটালে গেছে, ওরা এসে খাবে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। চিকেন রান্না করবো, বেশি কিছু রান্না করবো না, এমনি মন মেজাজ ভালো নেই। চিকেন ঝোল আর ভাত করবো।
দেখতে পেলে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, আমার কেমন পিস ভালো লাগে। ওই যে যে এমনগুলো এরকম মতো যে হাড়গুলো থাকে না,
পাঁচরাই।
পাঁচরার মতন নয় না গো, এগুলো নয়, এগুলোও নয়, সেই ছোট ছোট মতো একটা করে হাড় আর থোকা থোকা পুরো মাংস থাকে না, হ্যাঁ হ্যাঁ এরকম।
এগুলো, তাই তো? এগুলো এগুলো এইগুলো এগুলো,
ব্যাস এখানটা পুরো গোলে মালে হয়ে গেল। তুই ছাড়।
এখানে আমি রান্না করা স্টার্ট করে দিয়েছি। এখানে আমি আগের দিনের একটু শাকের তরকারি ছিল, ওটা গরম করে নিচ্ছি, আর একটু সয়াবিনের তরকারি আছে, ওটাও গরম করে রাখবো। আর চিকেনটা শুধু বানাবো, চাটনি আছে।
দেখিয়ে তো দিয়েছি। ও কি হবে, রান্না করতে করতে হয়।
কড়াটা আমি আর ধুইনি, শাক রান্না করে। এর মধ্যে সয়াবিনটাকে গরম করবো।
তো মোমোকেও দেখাই, মোমো এখন ফ্রিজ খুলছে।
আজ সয়াবিন দিয়ে মাংস খাওয়াবো সবাইকে। না রে, না রে, এমনি।
ওরা মাংস সয়াবিন, মোমো ধনে পাতা টমেটো কাটছে, এগুলোও দেখাই। 1 মিনিট 10 সেকেন্ড হয়েছে, এখন হচ্ছে সেকেন্ড। তুমি একটা ভিডিও
1 মিনিটের ওপরে মোট কথা।
এটাও দেখাই। এখন মোমো ধনে পাতা কোচাচ্ছে। কখন ভয়েসগুলো দেবে?
ভয়েস দেবো না, র ভয়েস দিয়ে দেবো আজকে।
কেন?
কেন, এমনি নর্মাল কথা হচ্ছে তো, না দেওয়া হচ্ছে।
তো চেঁচামেচি হচ্ছে, কত কথা হচ্ছে, বলছে তুমি বলছে কড়াটা যা পোড়া, এগুলো দিউড়ি খেতে ভালো।
ও এর কত কথাই দিয়ে দেবো।
বাবা এখন এখানে আসে, এখানে আসো, কত লোক।
হোক হোক।
এখানে আমি মাংসের আলু ধুয়ে নিচ্ছি, এরপর মাংস বসাবো।
আজকে আমি একেবারে নাহলে ক্যামেরা ধরতে দেখাই।
নিজের দিকে দেখা একটু, নিজের দিকে দেখা একটু।
হ্যাঁ, জল তো এখন নয়, পরে তুই পুজোর সময় আসবো কিনবো। এখন পয়সা কোথায় পাবো বল? হুম।
ভালো করে করছি।
ওই তো পরে কিনবো, পুজোর সময় করে কিনবো। এখন পয়সা।
খুব শ্বশুরের শরীর খারাপ তো, খুব শ্বশুর হসপিটালে ভর্তি হয়েছে আজকে। কাল রাত্রির থেকেই শরীর খারাপ। ওরা সব খাবে কি না আমাদের বাড়িতে আমি জানি না, ওরা সব হসপিটালে গেছে, ওরা এসেছিলো, ওদেরকে বললাম এখানে খাওয়ার জন্য। রান্না করেছি আমি, যদি খায় সবাই খাবে এখানে। তাই মন মেজাজও ভালো নেই, এই জন্য শুধু ঝোল ভাত করেছি একটু। রবিবার বাচ্চারা মাংসের জন্য বায়না করে, তাই ঝোল ভাত হয়েছে একটু, মাংসের ঝোল আর ভাত, আর কিছু রান্না করিনি। কালকে একটু তরকারি ছিল বাঁধাকপি, সেটা গরম করে নিয়েছি। নাতনিটা রয়েছে, মানে ননদের মেয়েটা রয়েছে, আর দেওরের মেয়েটা মামার বাড়ি গেছে, ওরা ওখান থেকে ওখানে আসবে। এখন আমি চান করে একটু ছাদে এলাম, যা নিচে ঠান্ডা, চান করার পর একটু রোদ্দুরটাই ভালো লাগে, ওই জন্য ছাদে এসেছি একটু। রোজই আসি।
তোর মা করেছে আমাকে
এটা আমাদের রাস্তাটা, বাইরেটা।
সে বলে আমি মাংস ঝোল ভাত খাবো না, আমাকে খিচুড়ি দেবে।
গুড নাইট ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে কাল আর একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.